বিএসএমএমইউতে ভাঙচুর, অগ্নিসংযোগ, আওয়ামী লীগপন্থী ডাক্তার নার্সদের বিরুদ্ধে মামলা।
এদিকে নির্বাচন নিয়ে যা বলছে রাজনৈতিক দলগুলো জানাবো। জনগণ যখনই সুযোগ পেয়েছে ভোট দিয়ে BNP কে ক্ষমতায় বসিয়েছে, বলছেন হারুনা রশিদ। এবং সর্বশেষ জানাবো পদত্যাগের চিঠিতে যা লিখলেন টিউলিপ সিদ্দিক। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বিএসএমএমইউতে ভাঙচুর, অগ্নিসংযোগ, আওয়ামীপন্থী ডাক্তার নার্সদের বিরুদ্ধে মামলা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত 4 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিএসএমএমইউ ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনায় মামলা হয়েছে। গত মঙ্গলবার বিএসএমএমইউ এর প্রক্টর ডক্টর শেখ ফরহাদ বাদী হয়ে রাজধানীর শাহবাগ থানায় এই মামলা করেন। মামলায় আওয়ামীপন্থী অজ্ঞাতনামা 20 থেকে 30 জন ডাক্তার, নার্স, কর্মকর্তা কর্মচারীকে আসামি করা হয়েছে। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খালিদ মনসুর বুধবার বলেন, 4 আগস্ট ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনায় বিএসএমএমইউ এর প্রক্টর ডক্টর শেখ ফরহাদ বাদী হয়ে একটি মামলা করেছেন। মামলা অজ্ঞাতনামা 25 থেকে 30 জনকে আসামি করা হয়েছে। police পুরো বিষয়টি তদন্ত করছে। এজাহার সূত্রে জানা যায়, গত 4 আগস্ট দুপুরে শাহবাগ মোড়ে বৈষম্য বিরোধী ছাত্রদের পূর্ব নির্ধারিত কর্মসূচি পালন করছিল। ওই সময় বিএসএমএমইউ এর ভেতরে ও 1 নম্বর গেটের সামনে বিশ্ববিদ্যালয়ে চাকরিরত সচিপক্ষ তৎকালীন আওয়ামী লীগ সরকারের অজ্ঞাতবহ শিক্ষক, চিকিৎসক, কর্মকর্তা, নার্স ও কর্মচারীরা জয় বাংলা স্লোগান দিয়ে বৈষম্য বিরোধীদের উপর ইট পাটকেল নিক্ষেপ করে। এই অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্ররা স্লোগান দিলে প্রশাসনিক ভবনের ভেতর থেকে এবং ছাদের উপর থেকে 25-30 জন ডাক্তার, কর্মকর্তা, নার্স ও কর্মচারী বৃষ্টির মতো ইট পাটকেলের ও ভারী বস্তু নিক্ষেপ করতে থাকে। তাদের ছোড়া ইটের আঘাতে অনেক আন্দোলনকারী মারাত্মক জখম হন, যা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখা যায়।
এদিকে নির্বাচন নিয়ে যা বলছে রাজনৈতিক দলগুলো। সময় যত গড়াচ্ছে নির্বাচনের দাবিতে সরব হচ্ছে রাজনৈতিক দলগুলো। অন্তর্বর্তী সরকার কতদিন দায়িত্ব পালন করবে, রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার কবে নাগাদ সম্পন্ন হবে, তবে নির্বাচনের মাধ্যমে দেশে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে, এই প্রশ্ন এখন সবার। নির্বাচন প্রসঙ্গে BNP স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু গতকাল কালের কণ্ঠকে বলেন, নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে যতটুকু সংস্কার প্রয়োজন সে কাজ সম্পন্ন করে নির্বাচন দিতে হবে। এই কাজ করতে বেশি সময় লাগার কথা নয়। তবে অন্তর্বর্তী সরকার যাই করুন, নির্বাচন 2025 সালের মধ্যে হতে হবে। এ বিষয়ে অন্য কোনো ভাবনা থাকা উচিত নয়।
টুকু বলেন, দেশে এখন নানা সংকট চলছে, দ্রব্যমূল্য বাড়ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নয়, দেশে নতুন কোনো বিনিয়োগ হচ্ছে না। দ্রুত নির্বাচন না হলে এই সংকটগুলো বাড়তে থাকবে। গত 11 জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে এবি পার্টির জাতীয় কাউন্সিলে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের সমর্থন করছি, তবে দেশের অর্থনীতির অবস্থা ভালো নয়, রাজনৈতিক অবস্থাও ভঙ্গুর। আমরা সংস্কার চাই না, এটা ভুল। আমরা সংস্কারও চাই, দ্রুত নির্বাচন চাই, কারণ নির্বাচন হলে সব সংকট কেটে যাবে। গতকাল রাজধানীর মগবাজার নিজ দলের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে লিবারেল ডেমোক্রেটিক পার্টির LDP president doctor colonel of Oli Ahmed Bir Bikram বলেন, অন্তর্বর্তী সরকার জনগণের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। আমাদের এখন মূল বিষয় হচ্ছে সুষ্ঠু গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচন। দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা না করলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামা হবে। তিনি আরো বলেন, আমরা সংস্কার চাই, তবে সংস্কারের কোনো আলামত দেখছি না। 6 মাসে কোনো দুর্নীতিবাজ লুটেরাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেখিনি। আশানুরূপ সংস্কারের কাজে অগ্রগতি না হওয়ায় জাতি হতাশ। জাতি অন্তর্বর্তী সরকারের কাছে অনেক কিছু আশা করেছিল। আমি মনে করি তারা অপারগ, তাদের সেই দক্ষতা, অভিজ্ঞতা ও কর্মস্পৃহা নেই। এভাবে চলতে থাকলে বর্তমান সরকার জনরোষে করবে। বর্তমান সরকারের উপদেষ্টা ঠিক মতো তাদের দায়িত্ব পালন করছেন না। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা নতুন রাজনৈতিক দল গঠন চেষ্টা চলছে। গত 3 জানুয়ারি নাটোর শহরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে জামায়াতের জেলা শাখা আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেন, আমরা চাই অতি জরুরি সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যান। এই নির্বাচনে জনগণের যাকে ভালোবাসেন, যার উপরে আস্থা রাখতে পারবেন, যাদের দেশের দায়িত্বটা দিলে দেশের মানুষকে সম্মান করবেন, ভালোবাসবেন, তাদের বেছে নেবেন। দেশের মানুষের আমানত যারা শ্বশুর বাড়ির নিয়ামত মনে করবেন না, প্রতিটি আমানতের পাই পাই করে হিসাব রাখবেন, তাদেরই তারা বেছে নেবেন। সরকার চাইলে চলতি বছরের মধ্যে নির্বাচন আয়োজন সম্ভব বলে মনে করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ও গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক সাইফুল হক। তিনি কালের কণ্ঠকে বলেন, এরই মধ্যে সরকার নির্বাচনের বিষয়ে একটি ধারণা দিয়েছেন। চলতি বছরই নির্বাচন হচ্ছে বলে আশা করা যায়, তবে গ্রহণযোগ্য নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য প্রয়োজন। সংস্কার কমিশনগুলো প্রতিবেদন দেওয়ার পর দ্রুততার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসতে হবে। যেসব বিষয়ে মতবিরোধ আছে সেগুলো বাইরে রেখে ন্যূনতম ঐকমত্যের ভিত্তিতে নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। এর জন্য রাজনৈতিক দলগুলোকে আস্থা নিয়ে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সাধারণ সম্পাদক ও বাম গণতান্ত্রিক জোটের অন্যতম শীর্ষ নেতা রুহিন হোসেন প্রিন্স বলেন, সংস্কার এবং সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সংস্কার কমিশনগুলো কাজ করছে। সংস্কার কমিশনে যারা কাজ করছেন তাদের সঙ্গে কতগুলো বিষয় ঐক্যমত্য আছে। নির্বাচনকালীন তদারকি সরকার নির্বাচন কমিশনকে স্বাধীন ও শক্তিশালী হিসেবে গড়ে তোলা এবং নির্বাচনকে কালো টাকা, পেশি শক্তি ও সাম্প্রদায়িকতা মুক্ত করার মতো বিষয়গুলো সংস্কার প্রস্তাবে থাকবে আশা করি। প্রস্তাবগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকারের দ্রুত নির্বাচনের দিকে যাবে বলে আমরা আশা করছি। এদিকে নির্বাচনী মাঠে বরাবরই তৎপর ইসলামী আন্দোলন বাংলাদেশ এখনো সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে অটল। গত 11 জানুয়ারি বরিশাল মহানগর সম্মেলনে দলের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমরা একটি টেকসই সমাধান চাই, আমাদের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চাই। এর জন্য আগামী নির্বাচন হতে হবে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে। জনগণ যখনই সুযোগ পেয়েছে ভোট দিয়ে BNP কে ক্ষমতায় বসিয়েছে, বলছেন হারুন রশিদ। BNP চেয়ারপারসন উপদেষ্টা হারুন রশিদ বলেছেন, অনেকেই বলে নির্বাচন হলে BNP ক্ষমতা যেতে পারবে না। BNP ক্ষমতা যাবে না তো কে যাবে? 40 বছর ধরে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করছে BNP. এদেশের জনগণ যখনই সুযোগ পেয়েছে ভোট দিয়ে BNP কে ক্ষমতায় বসিয়েছে। আবারও দেশের জনগণ ভোট দেওয়ার সুযোগ পেলে BNP কে ক্ষমতায় বসাবে। হারুন রশিদ বলেন, জুলাই আগস্টের আন্দোলনে একমাত্র দাবি ছিল Sheikh Hasina র পতন। Sheikh Hasina র পতন হয়েছে, অন্তর্বর্তী সরকার দেশ চালাচ্ছে, তাদের আমরা বিভিন্নভাবে সহযোগিতা করছি। কিন্তু এখন দেখতে পাচ্ছি বিভিন্ন ষড়যন্ত্রের ডানা মেলে ধরা হচ্ছে। জাতীয় নির্বাচন নিয়ে উপদেষ্টাদের মধ্য থেকেও সুনির্দিষ্ট কোনো তারিখ বলা হচ্ছে না। তিনি বলেন, আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। সব ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা ছাত্র জনতাকে হত্যা করেছে, যারা বাংলাদেশ থেকে লুটপাট করেছে, তাদের বিচার চলতে পরবর্তী সময় নির্ধারিত যে তাদের বিচার চলছে, পরবর্তী সময় নির্বাচিত যে সরকার আসবে তারাও তাদের বিচার করবে। তাই এই বিচার কার্যক্রম নিয়ে নির্বাচন বিলম্বিত করার কোনো সুযোগ নেই। পদত্যাগের চিঠিতে যা লিখলেন টিউলিপ সিদ্দিক। ব্রিটিশ মন্ত্রিসভার অর্থনীতি বিষয়ক মন্ত্রীর পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করেছেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশে দুর্নীতির তদন্তের তার নাম আসার পর থেকে তার উপর পদত্যাগের চাপ বাড়ছিল। যদিও টিউলিপ সিদ্দিক বরাবরই সেসব অভিযোগ অস্বীকার করেছেন। মঙ্গলবার তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন। সেখানে টিউলিপ সিদ্দিক লিখেছেন, প্রিয় প্রধানমন্ত্রী, সাম্প্রতিক সপ্তাহগুলোতে আমার প্রতি আপনি যে আস্থা দেখিয়েছেন তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার মন্ত্রিপরিষদের মানদণ্ড বিষয়ক স্বাধীন উপদেষ্টা স্যার লরি ম্যাগনাস আমার অনুরোধে সাড়া দিয়ে দ্রুততা ও এই বিষয়টি পর্যালোচনা করেছেন। তিনি আমাকে আমার বর্তমান ও অতীতের আর্থিক পরিস্থিতি এবং বসবাসের ব্যবস্থা সম্পর্কিত বিস্তারিত তথ্য দেওয়ার সুযোগ দিয়েছেন। তার প্রতি আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার অনুরোধ সাড়া দিয়ে মন্ত্রিত্বের মানদণ্ড বিষয়ক আপনার স্বাধীন উপদেষ্টা যে দ্রুততা ও পুঙ্খানুপুঙ্খভাবে কাজ করেছেন এবং আমার বর্তমান ও অতীতের অর্থনৈতিক কর্মকাণ্ড ও জীবনযাপনের পুরো বৃত্তান্ত তুলে ধরার সুযোগ দিয়েছেন, সেজন্য আমি তার প্রতি কৃতজ্ঞ। আপনি জানেন, স্যার লরি এ বিষয়ে গভীর পর্যালোচনা শেষে নিশ্চিত করেছেন যে আমি মন্ত্রিপরিষদের আচরণবিধি লঙ্ঘন করিনি। তিনি উল্লেখ করেছেন যে আমার মালিকানাধীন বা ব্যবহৃত সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে অনৈতিকতার প্রমাণ পাওয়া যায়নি কিংবা আমার সম্পদ বৈধ উপায় ব্যতীত অন্য কোনো উৎস থেকে এসেছে এমন কোনো প্রমাণ নেই। আমার পারিবারিক সম্পর্ক প্রকাশ্য বিষয়ক মন্ত্রী হয়ে আমি সরকারের কাছে আমার সম্পর্ক ব্যক্তিগত স্বার্থে বিস্তারিত তথ্য প্রদান করেছি। সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমাকে ঘোষণার উল্লেখ করার পরামর্শ দেওয়া হয়েছিল যে আমার খালা আমাদের সাবেক প্রধানমন্ত্রী এবং একই সঙ্গে স্বার্থের সংঘাত এড়াতে বাংলাদেশ সংক্রান্ত বিষয় থেকে নিজেকে দূরে রাখার নির্দেশনা দেওয়া হয়। আমি আপনাকে নিশ্চিত করতে চাই যে এসব বিষয়ে আমি সর্বদা স্বচ্ছ থেকেছি এবং কর্তৃপক্ষের পরামর্শ অনুযায়ী কাজ করেছি। তবে এটি পরিষ্কার যে অর্থ মন্ত্রণালয়ের ইকোনমিক সেক্রেটারি হিসেবে আমার দায়িত্ব পালন সরকারের কাছ থেকে মনোযোগ সরিয়ে নিয়ে যেতে পারে। এই লেবার সরকারের প্রতি এবং তার জাতীয় পুনর্গঠন ও রূপান্তরের কর্মসূচির প্রতি আমার গভীর আনুগত্য রয়েছে এবং থাকবে। তাই আমার মন্ত্রিত্বের পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। আপনার সরকারের কাজ করার সুযোগ দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে পেছনে সারি থেকে যেভাবে পারি সমর্থন দিয়ে যাব। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।